আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একজিমা, এই একজিমা যে কি কঠিন বিষয়, এটা যার হয় সে যেমন খুব কষ্টে থাকে, আর যিনি চিকিৎসা করাতে বসেন তিনিও অনেক নাজেহাল অবস্থা হয়ে যান, কারণ এই জিনিসটা সহজে যেতে চায় না। খুব কঠিন একটা ব্যাপার, কঠিন একটা রোগ। তো কিছু কিছু লক্ষণে কিছু কিছু রোগী ভালো হয়ে যায়, আবার দেখা যায় অনেককে বছর পর বছর চিকিৎসা করার পরে একটা সুস্থতায় ফিরে আসে। এটার জন্য রোগীকে এবং ডাক্তার দুজনকে খুব ধৈর্যের পরীক্ষা দিতে হয়, ধৈর্য ধারণ করতে হয়, তাহলে একটা সময় দেখা যায় যে রেজাল্টটা আসে। আমি আমি এরকম একটা মানে আপনার একজিমা রুগীর কথা বলবো, যে রুগীটার রোগটা অর্থাৎ একজিমাটা সুখ মানে শুক্লপক্ষ আর হলো কৃষ্ণপক্ষ। আপনারা জানেন যে চাঁদ ওঠার প্রথম দিকে যে পনেরো দিন থাকে এটাকে বলে শুক্লপক্ষ, আর কৃষ্ণপক্ষ থাকে যে অমাবস্যার কালটা দিয়ে সেই শুক্লপক্ষ, এটা কৃষ্ণপক্ষ মানে কালো রাত্র, মানে অমাবস্যার সময়। আর প্রথম দিকে থেকে শুক্লপক্ষ বা যেটা আমরা আপনার পূর্ণিমার আগের অংশটা আমরা বলি। তো এইরকম শুক্লপক্ষে অর্থাৎ পূর্ণিমার আগে যে সময়টা, সে সময় যদি আপনার দেখা যায় যে একজিমাটা ভিজা ভিজা থাকে, ভিজা ভিজা থাকে, আর যদি ওই ভিজা ভিজা অবস্থায় যে কৃষ্ণপক্ষে এসে যদি সেই যে জায়গাটা শুকনা শুকিয়ে যায়, তাহলে একটু ওষুধ ওই আপনার একজিমাকে সারিয়ে দিবে, দেহ থেকে দূর করে দেবে। সেই ওষুধটার নাম হলো ক্লিমেটিস। ক্লিমেটিস যে ওষুধটা হোমিওতে, এই ওষুধটার লক্ষণটাই হলো এটা, কোনো রোগীর যদি একজিমা হয় সেটা শুক্লপক্ষে অর্থাৎ মানে মানে পূর্ণিমার আগের যে সময়টা, সেই সময়টা যদি ওইটা ভিজা ভিজা থাকে, আর যদি মানে অমাবস্যার পরে, হ্যাঁ, কিংবা অমাবস্যার সময় কিংবা পূর্ণিমার পরে যে কৃষ্ণপক্ষটা আসে, সেই সময় যদি সেটা শুকনা শুকনা ভাব থাকে সেই জায়গাটা, তাহলে এই একটি ওষুধ আপনাকে মুক্তি দিতে পারে, সেটার নাম হলো ক্লিমেটিস। এই ক্লিমেটিসটা যদি আপনি সেবন করেন আপনার এই একজিমা চলে যাবে। এরকম একটি রোগিণী অর্থাৎ এরকম একটি মহিলা আমার কাছে আসছেন, তার বয়স প্রায় কত হবে, আটচল্লিশ পঞ্চাশের মতন হবে।
গার্মেন্টসে জব করেন। আমি যে এখানে আপনার প্র্যাকটিস করি তার পাশাপাশি মানে তার বাসা যশোরের দিকে বাড়ি, এখানে ভাড়া থাকেন। তা আসলেন একদিন, এসে বলল, ডাক্তার সাহেব আমি তো মানে গরিব মানুষ, গার্মেন্টসে চাকরি করি, পয়সাপাতি বেশি দিতে পারব না, কিন্তু আমার এই সমস্যার সমাধান করে দিতে হবে। আমি বললাম সমস্যার মালিক, সমস্যার সমাধানের মালিক তো উপরওয়ালা, আমি চেষ্টা করে দেখতে পারি। কই আপনি চেষ্টা করেন। হ্যাঁ, আমি ওষুধ অনেক খেয়েছি কিন্তু কাজ হয় না, মলম টলম অনেক দিছি। তা আমি বললাম এই তো ভুল করছেন, মলম দিবেন না, মলম দিয়ে শুকাই দিলে তো কিডনি সমস্যা হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, চুল ঝরে যেতে পারে, তারপর মুখে মেস্তা হতে পারে, কিডনির সমস্যা হতে পারে। বলে এত সমস্যা? আমি বলি, হ্যাঁ। তো সর্বনাশ, এখন তো অনেক যে যা বলছে সেই মলমই দিছি, রাস্তা থেকে মলম কিনে নিয়ে আসছি, কিছুদিন ভালো থাকে আবার হয়। আমি বললাম সমস্যা নেই, আমি চেষ্টা করে দেখি। যাক, ওনার অনেক হিস্ট্রি নিলাম, নিতে নিতে তো পরবর্তী পর্যায়ে আবিষ্কার হলো যে আমার এটা কিন্তু দেখেন মাসে একবার শুকায় একবার ঘায়ের মতন হয়। আমি বললাম কখন ভিজা ভিজা থাকে? বললো যে এই যে আপনার শুক্লপক্ষে, বিশেষ করে যখন এই পূর্ণিমার আগে এই অবস্থাটা, আর যে কৃষ্ণপক্ষ অর্থাৎ যখন অমাবস্যার ভাব আসে সেই সময়টাতে দেখা যায় এটা শুকে শুকে যায়। আমি তো পেয়ে গেলাম। আমি তো দেখলাম যে ডাক্তার সি এম বোগার তার বিখ্যাত বইয়ের মধ্যে এটা সম্পর্কে লিখেছেন। তখন আমি চোখ বুজে তাকে ওষুধটা দিলাম, বললাম যে আপনি এই ওষুধটা এভাবে তিন বেলা খাবেন, একদিন পর পর সাত দিন খাবেন, সাত দিন পরে আমাকে জানাবেন মানে কোনো হেরফের আছে কিনা। তো যাক, সাত দিন পরে তিনি বললেন যে ডাক্তার সাহেব আপনি তো পাশ করে ফেলবেন মনে হইতেছে, ফাইলবেন। আমি এখনও পাশ করিনি। না এখনও পাশ করেন নাই, মনে হইতেছে আপনি পাশ করবেন। আমি বললাম গুড, আমি আপনার থেকে রেজাল্ট চাই এবং ফার্স্ট ক্লাস পাইতে চাই। তো ঠিক আছে, তাহলে আপনি অপেক্ষা করেন। উনি আমার সময় দিল আর কি। আমি আমি বললাম ঠিক আছে, আমি সময় নিলাম, আপনারা আমাকে জানেন রেজাল্ট যেদিন হয় সেদিন জানেন। যাক, মাসখানিক পরে তিনি আমাকে ফাইনাল রেজাল্ট দিলেন যে ডাক্তার সাহেব আসলে আমার মনে হয় আপনি হোমিওপ্যাথি সম্পর্কে কিছু জানেন। আমি বললাম গুড, ধন্যবাদ আপনার এই সার্টিফিকেটের জন্য। যাই হোক বন্ধুরা, খেয়াল রাখবেন যে এই যদি এই ধরনের একজিমা থাকে, তাই না, এই একজিমা যে শুক্লপক্ষে ভিজা ভিজা থাকে আর কৃষ্ণপক্ষে গিয়ে আপনি শুকিয়ে যায়, তাহলে একমাত্র ক্রিমিটির ওষুধটা তার রোগটাকে একদম সারিয়ে দেবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।